এখনো পর্যন্ত হয়নি, হয়নি, হতেও পারে।
এখনের মধ্যে হয় নাই। আমি মোহরার খবর নিচ্ছি।
তারপরও সবাই মোটামুটি সেফটিতে আছে, তারপরও সবার সহযোগিতা আমরা অবশ্যই চাই, সেটা আর কি।
আচ্ছা, আপনার কিছু বলা থাকলে বলেন সঙ্গে।
আমার বলার আছে যে আপনারা আমাদের দেখবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা জানেন আতঙ্কিত এই মন্দির ভাঙচুর হচ্ছে বিভিন্ন জায়গায়, তো আমার অনেক খবর আছে। তো আমি আসছি এখন পুরাতন কালুরঘাট, যেটা হচ্ছে জেলেপাড়া, দেখি এখানে মন্দিরে যেয়ে দেখি। তো আলহামদুলিল্লাহ আমি অনেক জায়গায় খবর নিছি, আমাদের মহড়াতে কোনো ভাঙচুর হয় নাই, তারপরে হতেও পারে, এটা নিয়ে সেফটি জানবো। আর এখানে কি কোনো কিছু হলো তাদের বাড়ি থেকে জিজ্ঞেস করবো, এখানে যারা আশ্রমের মধ্যে আছে দায়িত্ব। তাহলে একটু এদিকে আসেন। ওই আমি মোহরা নিয়ে বিভিন্ন জায়গায় ভিডিও করি আর কি, তো বিভিন্ন জায়গায় দেখতেছি ভাঙচুর হচ্ছে মন্দির, ঠিক আছে?
ঠিক আছে।
তো আপনাদের এখানে বা আমরা রাতও আলহামদুলিল্লাহ অনেকদিন থেকে খবর নিছি, এখানে কিন্তু সেফটি দিল আমাদের আঙ্কেল ভাইয়ার আছে, তারপর সেফটি দিল, কিছু হয় নাই, তারপরও হতেও পারে। ঠিক আছেন? তো আপনারা কি কি মনে করেন এখানে কিছু হয়েছিল আছে?
এই তো এখন তো হয়নি, পরে হবার চেষ্টা ভাবনা আছে, নাই যে তাই না,
জি জি জি,
আতঙ্কের ভিতরে আছে।
মানে হতেও পারে পরবর্তীতে একটা অনিশ্চয়তার মধ্যে আছে সবাই, মানে হতেও পারে এরকম কিছু আর কি।
আতঙ্ক ভিতরে।
এখনো পর্যন্ত হয়নি, হয়নি, হতেও পারে।
এখনের মধ্যে হয় নাই। আমি মোহরার খবর নিচ্ছি।
তারপরও সবাই মোটামুটি সেফটিতে আছে, তারপরও সবার সহযোগিতা আমরা অবশ্যই চাই, সেটা আর কি।
আচ্ছা, আপনার কিছু বলা থাকলে বলেন সঙ্গে,
আমার বলার আছে যে আপনারা আমাদের দেখবে যে কোনো সময় সাপোর্ট করবেন।
সাপোর্ট করবেন,
সাপোর্ট করবেন। আচ্ছা, তোমার কিছু বলা যাবে? কিছু বলেন বিবাদের উদ্দেশ্যে, একটু সামনে এদিকে চলেন।
এই যে কথা হচ্ছে যে আসলে সবাই যদি আমরা মিলেমিশে এভাবেই থাকি তাহলে কোনো ধরনের নাশকতার কোনো সম্ভাবনা নাই, বা নাশকতা বা সহিংসতা কোনো সম্ভাবনা নাই। আমরা যেভাবে এখন আছি মিলেমিশে এভাবেই যদি থাকি তাহলে স্বাধীন বাংলা মানে স্বাধীন বাংলা, তাহলে আমরা পরাধীনতা ভুলে যাব,
আচ্ছা, মানে আপনারা তো বলছেন আমাদের দেশটা স্বাধীন হয়েছে, আলহামদুলিল্লাহ স্বাধীন আমরা থাকলে হবে না, পুরো বিশ্বের মুসলিম ধর্ম নির্বিশেষে সবাই থেকে স্বাধীন থাকতে হবে।
স্বাধীন পুরো বিশ্বের একদম হিন্দু বৌদ্ধ মুসলিম সবার থেকেই স্বাধীনভাবে থাকতে হবে, তাইলেই আমরা স্বাধীন।
আচ্ছা আচ্ছা,
কেউ যেন সবাই নির্ভীক থাকে, কাউকে যাতে ভয়ের মধ্যে থাকতে না হয়।
সবাই নির্ভীক থাকে
কথা হচ্ছে কাউকে যাতে ভয়ের মধ্যে থাকতে না হয়, আতঙ্কে যাতে কাউকে থাকতে না হয়, নাহলে স্বাধীন হলাম কই।
অবশ্যই, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমি আমার ভিউয়ার্স যারা আছে মহড়ার মধ্যে আমার বন্ধুদেরকে আমি অনুরোধ করতেছি, আমরা চেষ্টা করেছি নিজ দায়িত্ব থেকে, আমরা কিন্তু আমাদের মহড়ায় যতটুকু পারি দায়িত্ব আমরা নিব, কোনো কিছু হলে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের ধর্ম, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কারো প্রতি অন্যায়ভাবে আঘাত করা যাবে না, কিন্তু করতে হবে। তো আমি এখানে দেখছিলাম আমি আমাদের এলাকায় যেটা আরেকটা মন্দির আছে, সংক্ষিপ্তভাবে এখান থেকে কিছু জানবো, আপনারা আমার সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আমি হচ্ছে এখন দক্ষিণ মোড়া কবুতরপাড়া, এটা আমাদের ওই পাড়া হচ্ছে আমাদের বাড়ি। আর এখানে জানতে চাবো সংগীত হবে কোনো কিছু আঘাত হলো কিনা, রাতে এরা পাহারা দিয়েছিল যে আমি দেখি এখানে একটা আঙ্কেল আছে, গেল। আর এখানে কি কোনো রাতে সমস্যা হয়েছিল?
না, এখনো পর্যন্ত সমস্যা হয় নাই।
সমস্যা হয় নাই? আচ্ছা, আমরা এমনি আলহামদুলিল্লাহ রাতে পাহারা দিয়েছি, আমার আঙ্কেল ভাইয়েরা আমরা পাহারা দিয়েছি, কোনো সমস্যা হয় নাই। তারপরেও ইনশাল্লাহ আমরা আছি। এই স্বাধীন বাংলা, স্বাধীন দেশে সবাই স্বাধীনভাবে কি চলতে হবে। আমাদের ধর্ম তো নিষেধ আছে, কারোর উপর অন্যায়ভাবে জুলুম করা যাবে না। যেহেতু আমি ইসলামিক কন্টেন্ট তৈরি করি, এটা আমার ধারণা আছে, আমি আমার ভিউয়ার সবাইদেরকে বলতেছি, অনুরোধ করতেছি, এগুলো থেকে সবাই দূরে থাকবেন। তো উনি এখানে তো কিছু হয় নাই, আপনারা রাতে এমনি পাহারা দিয়েছেন?
আমরা পাহারা দিচ্ছি।
এখানে যুবক ভাইরা আছে, তুমি ভয় না বলো, কি কোনো সমস্যা হয়েছে রাতে এখানে?
না, কোনো সমস্যা হয় নাই।
পাহারা দিছিল তোমরা?
হ্যাঁ, পাহারা দিছিল।
কি জন্য দেখতেছো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অন্য জায়গায় আঘাত টানতেছে না?
হ্যাঁ।
ঠিক আছে, কিছু হবে না ইনশাল্লাহ, তোমরা ভয় করিও না, আমরা আছি আমাদের এলাকা যেহেতু এখানে কিছু হবে না, ঠিক আছে? তোমরা তোমাদের জায়গায় থাকো। এটা হচ্ছে দেশ স্বাধীন হয়েছে, সবাই স্বাধীনভাবে কি চলতে হবে, সবার অধিকার আছে।
হ্যাঁ।
তো ঠিক আছে ভিউয়ার্স, আমি এখানে আমার ভিডিও শেষ করতেছি। আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কারো উপর অন্যায়ভাবে জুলুম করা যাবে না। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন অন্যদেরকে, যেহেতু আমি আমাদের মোহরা নিয়ে কাজ করি, অনেকজন আমাকে মেসেঞ্জারে বললো, "ভাই, আপনি এগুলো নিয়ে একটু ভিডিও করেন।" তো আমার ভিডিও এখানে শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।